নমস্কার বন্ধুরা, Swapna Ranna With Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি হলো সোয়াবিন কষা। প্রথমে সয়াবিনগুলো 5 মিনিটের মতো ভাপ দিয়ে নিচ্ছি। সয়াবিনগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এখন জল জড়িয়ে নেব। প্রথমে সর্ষের তেলে আলু আর রামাস ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু আর রামাস। আলু, রামাস দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, অল্প লবণ। এখন মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে দিচ্ছি। আলু রামাস ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরো অল্প তেল দিয়ে দিচ্ছি, সয়াবিনগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি ভাপ দেওয়া সয়াবিন, দিয়ে দিচ্ছি অল্প হলুদ, অল্প লবণ। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি আদা বাটা, ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি মশলা, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনের গুঁড়া। পেঁয়াজগুলো কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটো পেস্ট সাতলানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সবজি, ভেজে রাখা সবজি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে দিচ্ছি অল্প জল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কিশমিশ। দিয়ে দিচ্ছি ঘরে তৈরি ভাজা মশলা। দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দিচ্ছি গরম মশলা। ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই সবজিটা আপনারা ভাতের সাথেও খেতে পারবেন, আবার রুটির সঙ্গেও খেতে পারবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার।